কিউসি করবেন ম্যাডাম?
ভিডিও করি একটু।
আচ্ছা।
আমাকে ইয়াটা দেন, 5টা সসেজ দেন প্লেটে। বাড়ান বাড়ান, আমি এসে নিই।
আচ্ছা,
এটা
11 মিনিট।
11 মিনিটে হয়ে যাবে না?
হুম।
একদম কাঁচা মাংসটা না?
হ্যাঁ, কাঁচা মাংসটা কোটিং করে এখানে দেওয়া হলো।
আচ্ছা,
আসলে আমরা যতটুকু ধারণা, এটা অনেক ধরনের ফ্লাওয়ারটা ই করে মিক্স করা আর কি।
আলাদা। আমাইলে এরকম হয় না বলেন তো?
আসলে এই রহস্যটা হচ্ছে এখানকার টেম্পারেচার মেনটেন, তেলের লেভেলটা, এর জন্যে এটার লুকিংটা এমন আসে বা টেস্টটা এরকম আসে।
রহস্যটা কি আপনাদের? রহস্য কি? আচ্ছা, আমরা যদি এই মেশিনটাই বাসায় কিনে ফেলি তাহলে আমাদেরটাও এরকম হবে, তাই না?
হ্যাঁ, সেম এরকম হবে।
তাহলে এই মেশিনটাই কিনে ফেলবো। এই মেশিনটার দাম কত বলেন?
এই মেশিনটার দাম আমরা তো সেকেন্ড হ্যান্ড কিনছি, আগে করছে 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাদের এত প্রিয় এই খাবারটা, আর মেশিনটাই কিনতে হবে। এটা একটু ধরেন ভাই, একটু নাড়ান তো দেখি কেমন হয়েছে খাবারটা, কতটুকু হয়েছে।
আচ্ছা,
এই কি সুন্দর হয়েছে,
এখন মাত্র 50% হয়েছে, আরো 50% হওয়ার বাকি।
তাই না? ইস, কি সুন্দর হয়ে গেছে। আমি এটা যখন ইয়ে করেন, মিক্স করেন, ওই প্রসেসটা একদিন শিখে যাব, মানে কিভাবে করেন।
হ্যাঁ। আচ্ছা,
এটার সাথে কি পানি দেওয়া হয়?
হ্যাঁ, পানি তো লাগবে অবশ্যই।
পানি, ময়দাটা যেটা আপনারা দেন, ওই যে ফ্লাওয়ারটা।
সামনে যাই।
আচ্ছা যান যান। দেখুন কিভাবে চিকেন ফ্রাই তৈরি করতে হয়, সিপির চিকেন ফ্রাই ফুল প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি। ঘরে বসে এভাবে তৈরি করতে পারেন, এই মেশিনটা থাকলেই হবে, তাহলেই হিট, সবাই হিট।
হ্যাঁ, গরম আছে। আমাদের যে বাংলাদেশে আছে করতেছি।
বাবা কি সুন্দর হচ্ছে, দেখো কি ইয়াম্মি দেখা যাচ্ছে।
আগে কি করতাম, সকালে একবারে স্কুলে বানাতাম, ওই যে লাগতো রুটি হলো খেয়ে 12টা বেজে যায়, পরে গিয়ে
নিখাত, খাবা? কয়টা খাবা বলো? আজকে তো সারাদিন এগুলা খাইলা তোমরা।
হ্যাঁ, পরে এখন থেকে ওইটা কাজ করি না, এখন এই যে এখন আমার দিকে দিকে আসে আবার করতে
কত টাকা খাইলা দুজনে? 1000 টাকা শেষ করে ফেললা এইটা খায়া। বাজে খাবার না এগুলা, বাসায় বানালে কিন্তু হেলদি খাবার হয়ে যাবে। তেলটা ভালো দিলেই হবে, তেল সুন্দর করে হচ্ছে, দেখছো?
তাই না?
হ্যাঁ, একটা পিস খেয়ে ফেলবো। হ্যাঁ
এটা ট্রেনের জন্য না, আমি
কালারটা কীভাবে হয়?
হ্যাঁ,
দেখি বাসাতে
কালারটা কীভাবে হয়?
বাচ্চারা তো কেএফসি আর সিপি ছাড়া কিছুই বোঝে না।
আজকে ডেমো ছাড়া বাসাতে যাওয়ার কোনো নাই।
যাদের বাচ্চারা কেএফসি আর সিপি ছাড়া কিছুই বোঝে না, তাদের বাসায় এরকম একটা মেশিন কিনে ফেলবেন, ঠিক আছে? সারাদিন চিকেন ফ্রাই খেতে থাকো, খেতে থাকো, নো প্রবলেম।
আমি 2 টাকা।
দেখুন কি সুন্দর হচ্ছে,
আর 2 মিনিট আছে এটা।
একদম টাইম ধরে এটাকে কুক করতে হয়।
আর
কয় মিনিট ধরে সিদ্ধ করলেন ভাইয়া এটাকে?
এটা 11 থেকে 12 মিনিট।
আর বেশি করলে এটা টেস্ট।
এর বেশি করলে আপনার 2 মিনিট বেশি করা যায়, কিন্তু এর বেশি করলে আপনার ওই কালারটাও চেঞ্জ হয়ে যাবে, আর মানে মাংসটা একটু শক্ত শক্ত লাগে।
হ্যাঁ আচ্ছা, সিগন্যাল দিয়ে ফেলছে, এবার উঠায় ফেলবে।